কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলার কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সকালের কাজকর্ম রান্নাবান্না সব হয়ে গেছে, তারপরে ভাবলাম কটা জ্বালানি আছে ওগুলো মেলে দিই। তো জ্বালানি তো প্রায় অল্পই হয়ে গেছে, আর এই পাতাগুলো অনেক দিন এখানে জড়ো করা ছিল, তো ভাবলাম এগুলো মেলে দিই। একদিনে তো আর শুকাবে না, যেহেতু আমাদের বাড়িতে রোদ পড়ে না, দু তিন দিন মেলতে হবে। তো তার জন্য ভাবলাম একটু একটু ভেজা ভেজা রয়েছে মেলে দিই, যা হোক একটু হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। তো তার জন্য দেখো মেলে দিচ্ছি। আর রাস্তার দিকেই মেলতে পারতাম, কিন্তু ওই রাস্তার দিকটা তো ভাঙা হয়েছে, কারণ ওখানে পাইপ লাইনের কাজ চলছে, তো তার জন্য রাস্তার দিকে মেলতে পারলাম না। তার জন্য উঠোনেই মেলে দিচ্ছি। আর একটু উল্টে পাল্টিয়ে দেবো, আজকে একটু শুকাবে, কালকে একটু শুকাবে, তারপর একে শুকিয়ে যাবে। আর কাঠ আছে যে কটা সে কটা বেশি কাঠ নেই আর কি, ভাবছি দু উনুনে রান্না করবো, সেই জন্যই পাতাগুলো মেলে দিচ্ছি। আর দু উনুনে রান্না করতে গেলে কাঠটা একটু বেশি লাগে, কিন্তু পাতাতে করলে না মানে তাড়াতাড়ি করে আর কি রান্নাটা হয়ে যায়। তার জন্য ভাবলাম এগুলো মেলে দিই। ওই যে নারকেল গাছ ঝুড়েছিল সেই পাতাগুলো আর কি ছেঁচেছিলাম, সেগুলো আর কি মেলে দিলাম। আর এদিকে দেখো মেঘার স্নানের টাইম হয়ে গেছে, তাই আমি রান্নার পরে এক হাঁড়ি জল দিয়ে রেখেছিলাম, সেটা ভালো গরম হয়নি, তাই মা একটুখানি গরম করে দিল। তারপর আমি জল নিয়ে নিলাম বালতিতে। এখন মেঘাকে স্নান করাতে যাব। আর মেঘাকে স্নান করিয়ে দেবো, মেঘা যাবে চুল কাটতে। ওই যে ওর মাথায় না এক ঝাঁকড়া চুল হয়েছে, চুল ভিজা থাকে তাড়াতাড়ি শুকায় না, ওই জন্য ভাবছি চুলটা কাটিয়ে নিয়ে আসবে। আর কখন আসবে চুল কেটে, তার জন্য ভাবলি স্নানটা করিয়ে দিই। আর চুল কাটলে তো গায়ের উপর একটা কাপড় দিয়ে নেবে, গায়ের তো লাগবে না, ওই জন্য স্নানটাই করিয়ে দিচ্ছি। আর এদিকে মেঘার বাবারও স্নান হয়ে গেছে, আর মেঘনা তো সেই পড়ার দিয়ে সেই খেলতে গেছে। ওকে ডাকলাম স্নান করে যেতে, ও বলছে মা আমি একটুখানি খেলেই স্নান করতে আসবো, কারণ খেলার তো তেমন একটা সময় পায় না। ওই সেই সকালে যায় সাড়ে ছটায় পড়তে, আর বাড়ি আসে দশটায়। তারপরে আবার একটু খাওয়া দাওয়া করে সেই দুটোর সময় আবার পড়তে যায়। তো সেজন্য বলছে মা আমি এখন একটু খেলতে যাচ্ছি, তো একটু সময় খেলবে, তারপরে আবার চলে আসবে, স্নান করে খাওয়া দাওয়া করে আবার পড়তে যাবে। আর এদিকে দেখো মেঘার স্নান হয়ে গেছে, এখন আমি ওকে একটু মুখে ক্রিম মাখিয়ে দিয়ে তারপর মাথাটা আঁচড়িয়ে দেবো। তারপরে ওদের খাওয়া দাওয়া করিয়ে আমিও একটু মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে নেব। আর এদিকে দেখো আমি সবাইকে ভাত দিয়ে দিয়েছি। আর মেঘনাকে ডাকলাম, ও বলছে মা আমি আর দশ পনেরো মিনিট পরে আসবো। তো মেঘাকে দুধ দিয়ে খাইয়ে দিচ্ছি। আর এখন রান্না করেছি আলু সিদ্ধ আর ডাল। সকালে রান্না তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিন্তু এখন খাবার খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে দেখো আমি ওই যে সকালবেলা মেঘনার বাবা গেছিলো সাইকেলটা ঠিক করার জন্য, তো সেটা ঠিক করতে পারিনি। তো তারপরে মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে। যেহেতু আজকে হাট বারের জন্য কোনো সবজি আনিনি, শুধু মাছ এনেছি, একটা রুই মাছ। তো ওটাই আমি কেটে নিচ্ছি এখন, ওটা কেটে তারপরে স্নান করবো। ভাবছিলাম স্নান করে ঠাকুর সেবাটা দিয়ে তারপরে খাবো, কিন্তু না, মাছটা কেটে নিয়ে, কারণ খারাপ হয়ে যাবে তো, শীতের মাছ হলেও কতক্ষণ আর ভালো থাকে, তো তার জন্য ভাবলাম মাছটা আগে কেটে নিই। তাই আর দেরি না করে মাছটা কাটতে চলে আসলাম। আর মাছ কাটতে এসেছি, হাঁস মুরগি বিড়াল যে যেখানে ছিল সবাই চলে এসেছে দেখো। আর এই বিড়ালটা না আমাদের বাড়িতে সুন্দর সুন্দর দুটো বাচ্চা দিয়েছে, তোমাদেরকে দেখাবো ওখানে পরে। খুব সুন্দর হয়েছে দুটো বাচ্চা। আর এ যতবারই বাচ্চা দেয় না কেন আমাদের বাড়িতে সেই বাচ্চা দেয়। এবার বাচ্চা দিয়েছে আমাদের ভ্যানের উপর, সুন্দর সুন্দর দুটো বাচ্চা হয়েছে, পরে কখনো দেখাবো তোমাদের হয়তো। যাই হোক, দেখো আমার হাঁসগুলোও চলে এসেছে সব খাওয়ার জন্য, ওদের খিদে পেয়ে গেছে। মাছটা কেটে ওদের খেতে দিয়ে তারপরে স্নান করতে যাব। আর মেঘনার বাবা যাচ্ছে এখন, সেই বললাম না মেঘা চুল কাটাবে, বলছে কেমন ভিড় আছে আমি আগে দেখে আসি, তারপর মেঘাকে নিয়ে যাব। আর মেঘনার বাবার চুলগুলোও কাটবে, ওই জন্য বলছে যে যদি ভিড় কম থাকে তাহলে আমি কাটবো, আর পরে মেঘাকে এসে নিয়ে যাব। আর বেশি দূর তো নয়, স্টেশনেই মানে চুল কাটার দোকান। আর এদিকে মা বলছে যে ওপাশে একটু যাবে, একটা বাড়িতে আর কি মাছ এনেছে, শিঙি মাছ, সেগুলো আর কি কাটবে। তো উনি কাটতে পারে না, তো ওই জন্য মাকে ডেকেছিল যে মাসি তুমি একটু কেটে দিয়ে যাও। তো মা বলছে ঠিক আছে তাহলে তুমি মাছটা কেটে স্নান করে নাও, আমি ওদের মাছটা কেটে দিয়ে আসি। আর আমাদের বাড়ি মাছ আনলে তো আমিই কাটি, তো শিঙি মাছ আমার ওই জাটা কাটতে পারে না আর কি, তো তার জন্য মা কাটতে যাচ্ছে। আমি বলছি ঠিক আছে তুমি যাও, পরে এসে তারপরে মেঘাকে দরকার হয় নিয়ে যাবে তুমি। তো মা বলছে ঠিক আছে, ওর তো স্নান হয়ে গেছে, আমি পরে নিয়ে যাবো। ওর মারও স্নান হয়ে গেছে। আর এই শীতের সময় একটু তাড়াতাড়ি করে স্নান করলে ভালোই হয়, কারণ আমাদের বাড়িতে যেহেতু রোদ পড়ে না, এই যে একটুখানি রোদ পড়েছে ওই ছাড়া আর কিন্তু সারাদিনে রোদ আসবে না। গরমের সময় কিন্তু এরকমটা হয় না, সারাদিন রোদ থাকে। আর এদিকে দেখো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, আর বিড়ালটা কিন্তু ওখানে এখনই বসে আছে হাঁসগুলো খাওয়ার জন্য। আর এদিকে দেখো মাছ কেটে মানে মাছ কাটা হয়ে গেছে আমার, বিড়াল হাঁসগুলো কিন্তু দেখো আরামসে বসে বসে খাচ্ছে সব, আর খুবই হাওয়া দিচ্ছে জানো তো আজকে। আর এদিকে দেখো ওই যে মেঘা চুল কাটতে নিয়ে যাবে বলেছিল ওর বাবা, কিন্তু ওই যে ওনার চুল কাটতে গেছিলো তখন অনেকটা দেরি হয়ে গেছে। এসে বলছে এখন আর মেঘার চুল কাটাবো না, এখন খুবই ভিড়, দোকানও তো বন্ধ হয়ে যাবে একটু পরে। তো তারপরে আর কি পাঠাইনি ওকে। আর এদিকে মা বলছে ঠিক আছে আমি এখন নিয়ে যাচ্ছি। এখন চারটের মতো বাজে আর কি। তো মাও রেডি হয়ে গেছে আর মেঘাকেও রেডি করে দিচ্ছি, মা নিয়ে যাবে আর আমরা একটু বাজারে যাবো আজকে। তো মাকে বলছি তুমি একটু আগে আগে যাও, আমরা একটু পরে যাব, কারণ আমার একটু সন্ধ্যা লেগে যাবে যেতে যেতে। মেঘনা তো পড়তে গেছে, ও দুটোর দিয়ে পড়া, তো এখন তো আর স্কুল শুরু হয়নি, স্কুল শুরু হলে পড়ার নিয়মটাও পাল্টে যাবে। তো দুটোর সময় পড়তে গেছে, ওর বাড়ি আসতে আসতে সাড়ে পাঁচটার মতো বেজে যাবে। তো তারপরে ওকে নিয়ে আমি বেরোবো, তো তার জন্য আমার একটু দেরি হবে। আর মাকে বললাম যদি দেরি হয় তুমি বাড়ির দিকে চলে এসো। তো মা বলছে ঠিক আছে। আর ওই মানে কোথায় দাঁড়িয়ে থাকবে চুল কাটা হলে সে বিষয়ে আর কি কথাবার্তা বলছিলাম। তো মাকে বললাম যদি তোমার চুল কাটা হয়ে যায় তাহলে তুমি বাড়ির দিকে চলে এসো। আর মেঘা দেখো ঠাকুমার সঙ্গে এখন যাচ্ছে চুল কাটতে। তো মা বলছে ঠিক আছে, তাহলে আমার চুল কাটা হলে আমি চলে আসবো ওখানে। আর এদিকে দেখো ওই যে আমিও তো কাজগুলো গোছাতে হবে আমার, আমিও তো যাবো বাজারের দিকে। কাপড় জামাগুলো শুকিয়ে গেছে সেগুলো আর কি তুলে নিলাম। আর এদিকে গামছা দুটো মানে ভালো শোকায়নি আর কি, কালকে আবার মেলতে হবে, আমাদের বাড়িতে সেরকম একটা রোদ পড়ে না। তো যা হোক শুকিয়েছে, ভালোই শুকিয়েছে। তো সকালবেলা যেগুলো আর কি মেলা হয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর ওই মায়ের একটা কাপড়ই মানে তোলা বাকি ছিল, ওটা তোলা হয়নি। তো আমি রেডি হয়ে গেছি, এখন মায়ের কাপড়টা তুলে হাঁস মুরগিগুলোও তোলা হয়ে গেছে, চেয়ার কটা তুলে তারপরে আর কি মেঘনা আসলেই আমরা বেরিয়ে পড়ব। মেঘনার আসার আর সময় হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, এখনই চলে আসবে। আর সাইকেল নিয়ে গেছে যেহেতু তাড়াতাড়ি করে চলে আসতে পারবে, হেঁটে গেলে আর কি একটু দেরি হয়। আর সকালবেলার দিকে প্রায় হেঁটে যায়ও, কারণ সকালে খুব ঠান্ডা লাগে, তো ওর জন্য হেঁটে যায় যাতে একটু গরম লাগে। আর এদিকে দেখো এসেই বলছে মা তোমার সাইকেলটা কবে ঠিক করে দেবে। সাইকেলটায় না বারবার শুধু চেনটা পড়ে যাচ্ছে, চেনটা বড় হয়ে গেছে যেহেতু ওই জন্য চেনটা পড়ে যাচ্ছে, আর ওর খুবই সমস্যা হচ্ছে। আমি বলছি সকালে তো গেছিলো তোর বাবা ঠিক করতে, আর ওই বারবার চেন তুলেছে, হাতের কি অবস্থা হয়েছে দেখো, সাইকেলটা ঠিক করতেই হবে। যাই হোক এখন দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি বাজার করতে। আজকে যেহেতু হাট আমাদের এখানে, তো হাট বারের দিন তো বাজার করতেই হবে। সকালবেলার দিকে গেছিলো ওর বাবা, তো ওখানে বাজার বসেনি তো যেহেতু একটা মাছ কিনে নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো মেঘনা বাবা বলছে তালাটা দিচ্ছি আমি, তারপরে তোমরা চলো তাড়াতাড়ি করে যাই। মেঘার আবার আসার সময় হয়ে গেল, মা কিন্তু অনেকক্ষণ আগেই বেরিয়েছি, প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি, আর মার সঙ্গে রাস্তায় দেখা হয়ে যেতে পারে। আর এদিকে দেখো আমরা প্রায় স্টেশনের কাছে চলে এসেছি, আর মা আর মেঘাও চলে এসেছে। তা আমরা ওখানে কিছুক্ষণ বসেছিলাম। তো দেখো মেঘার চুলগুলো একদম ছোট ছোট করে কাটিয়ে নিয়ে এসেছে, খুব ভালোই হয়েছে। চুলগুলো এক ঝাঁকা চুল হয়েছিল তো, মানে ভিজা থাকতো, চেনা মানে স্নানটা করালে তাড়াতাড়ি চুলগুলো শুকাতো না, তো ওই জন্য আর কি ছোটো ছোটো করে কাটিয়ে নিয়ে আসা হলো। আর এদিকে দেখো মেঘ মেঘনা কী করছে, তো ওই বুনুকে নিয়ে এসছে, কত খাবার কিনে দিয়েছে, আমাকেও চাউমিন করে দেবে, মানে কিনে দেবে। তো আমরা যেখানে আছি ওখানে একটা সামনে চাউমিনের দোকান আছে, তো ওখানে দোকানের লোক আছে যেহেতু, তাই এখানে একটু বসলো ওরা। তো ওদের দেওয়া হয়ে গেলে তারপরে মেঘনা আর মেঘা যাবে, আর আমরা যাব বাজারের দিকে। তো মেয়েদেরকে বললাম, তো ওরা বলছে না আমরা বাড়ির দিকে যাব, তোমরা যাও। তো মেঘনাকে নিয়ে আসার কারণ ওর জন্য একটা সোয়েটার কিনতে হবে, সেজন্যই ওকে নিয়ে এসেছিলাম।
তো ও বলছে না মা, আমি এখন বাড়ি যাবো ঠাম্মার সঙ্গে। তো এই হচ্ছে চাউমিনের দোকান, ওরা চাউমিন খেয়ে বাড়ির দিকে যাবে। আর আমরা চলে এসেছি পুরো বাজারের ভিতর। এসেই মেঘনার জন্য একটা সোয়েটার দেখলাম, তো প্রথমে এটাই আমার পছন্দ হয়ে গেল। তো বলছি এটাই দিয়ে দাও। তো দেখা যাক মেঘনা যদি পছন্দ না হয়, তো দাদা বলছে ঠিক আছে পরে এসে চেঞ্জ করে নিয়ে যাবে। আর এখান থেকেই মেঘনার টুকটাক কেনাকাটা করি আর কি আমরা। তো যাই হোক ওই সোয়েটারটাই নিলাম। আর তারপরে দেখো চলে এসেছি হাটের ভিতর। তো হাটের ভিতর এসেই পেঁয়াজ নিয়ে নিলাম, তার আদা তো আছে বাড়িতে, ওই জন্য শুধু পেঁয়াজ নিয়েছি। আর ওদিক থেকে নিয়ে নেব সবজি। আর হাটটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ খুব অনেক লোকজন, তো ওই জন্য আর কিছু দেখাতে পারলাম না, যেটুকু সম্ভব হয়েছে সেটাই দেখিয়েছি। আর এখান থেকে নিয়ে নিলাম একটা বাঁধাকপি আর একটা ফুলকপি। আর অনেক কিছু বাজার করেছি, ভাবছিলাম বেশি কিছু করব না। যাই হোক বাজার করা হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি। আর মেঘা মেঘনা তো মা অনেক আগেই চলে এসেছে। এখন তো রান্না বান্না সব কিছুই বাকি। মাছটা তো সকালে কেটে রেখেছিলাম, ওটা আর ভাজা হয়নি। আর শীতের মাছ তো ধুয়ে লবণ মাখিয়ে রাখলে বেশি মানে খারাপ হয় না। আর এদিকে মেঘা আমাকে দেখতে পেয়ে দৌড় দিয়ে চলে এসেছে, মা আমার জন্য কী নিয়ে এসেছো? আমি বলছি ঠিক আছে দাঁড়াও, আগে হাতে মুখে জল দিইনি তারপরে দেখাচ্ছি। আর মেঘনা তো সেই কম্বলের তলায় রয়েছে, খুব ঠান্ডা লাগছে। আর ঠান্ডা একটু পড়েছে, ও সকালের দিকে হাওয়া দিচ্ছিল না, খুবই ঠান্ডা পড়েছে জানো তো। আর এখন একটু হাওয়া দিলেই না সেদিন আরও ঠান্ডাটা বেশি পড়ে। আর এটা হচ্ছে মেঘনার সোয়েটার। আর বাজার থেকে কী কী নিয়ে এসেছি সেগুলো তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে একটা বোলিংও নিয়ে এসেছি সঙ্গে, ওই একটা মানে আগে যেটা আনা হয়েছিল সেটা আর কি ফুরিয়ে গেছে, তার জন্য আর একটা নিয়ে আসলাম। আর শীতের সময় না এই বোলিংটাই মাখাই আমি মেয়েদের মুখে, তাহলে মুখটা আর ফাটে না। যাই হোক এদিকে দেখো আমি কিন্তু বাজার থেকে অনেক কিছুই বাজার করে ফেলেছি, ভাবছিলাম বেশি কিছু কেনাকাটা করবো না। তো এটা হচ্ছে সার্ফের প্যাকেট, মানে আমি কাপড় কাচার সার্ফ টানা শেষ হয়ে গেছে, তার জন্য একটা সার্ফের প্যাকেটও নিয়ে এসেছি। আর ফুলকপি বাঁধাকপি নিয়েছিলাম ওই দোকান থেকে। আর আমার মেয়েরা মটরশুঁটি খুবই ভালো খায়, তার জন্য মটরশুঁটি আর গাজর নিয়ে এসেছি। আর ওইটা হচ্ছে আড়াইশো গ্রাম শুকনো লঙ্কা, আর এনেছি ওলকপি, আলু, আর হচ্ছে গিয়ে পাঁচশো গ্রাম কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা দেখে আমার খুব পছন্দ হলো। আর শীতের লঙ্কা তো তাড়াতাড়ি নষ্ট হবে না, তার জন্য পাঁচশো গ্রামে নিয়ে আসলাম। আর লঙ্কাগুলো খুব টাটকা আর বতিও ছিল, ওই জন্যই নিয়ে এসেছি। আর আমার খুব পছন্দ হয়েছে লঙ্কাগুলো দেখে, তার জন্য ভাবলাম আড়াইশো নেবো না পাঁচশো গ্রামে নিয়ে নিয়েছি। আর এখন তো সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর সব সবজি না আমি ঢেলেই রাখি, কারণ ঘেমে যায়, তো ওই জন্য ঢেলে রেখে দেবো। আর ওদিকে হচ্ছে এক কিলো পেঁয়াজ এনেছি। তো যাই হোক টুকটাক করে অনেকগুলোই বাজার করে ফেলেছি, এটাই হচ্ছে বাজার। আর এবার যাব মেঘনা সোয়েটারটা দিতে, তো তারপরে তো রান্না বান্না করব। তো চলো মেঘনা সোয়েটারটা দিয়ে আসি। মেঘনা তো ওই ঘরে বসে রয়েছে সেই কম্বলের তলায়, তো খুব ঠান্ডা লাগছে। আর এখন যাব মেঘনা সোয়েটারটা দিতে।
তো মেঘনা বলেছিল মা আমাকে নিয়ে যাবে, তো ওকে তো নিতে পারলাম না, ও বাড়িতে চলে আসলো। ওকে নিয়ে গেলে বেশ ভালোই হতো, ওর চয়েসটা একটু আলাদা, আমার চয়েসটা ওর চয়েস হবে না। যাই হোক, মারও খুব ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি করে এখন রান্নাটা বসিয়ে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করছি না, তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। মেঘনার সোয়েটারটা কিন্তু মেঘনার খুবই পছন্দ হয়ে গেছে, ভেবেছিলাম পছন্দ হবে না। যাই হোক, টাটা।